আসলে নানু তো নানুই হয় না, নাতিনের খেলনাও যাতে নষ্ট না হয় আর নাতিন যাতে মন ভরে খেলতে পারে, কারণ সবকিছু সবসময় টাকা হলেও পাওয়া যায় না, এজন্য কি সুন্দর বেঁধে দিছে দেখেন। আসসালামু আলাইকুম। বৈশাখী মেলায় নাতিনের এই খেলনাগুলা কিনে এনে পরে আমি বলতেছিলাম যে মা, নাতিনের এত সুন্দর খেলনা কিনে দিছেন, এগুলো তো একটা পাড়া দিয়েই ভেঙে ফেলবে বা একটু টানাটানি করলেই ভেঙে যাবে। পরে বলতেছে দাঁড়া আমি সুন্দর করে বেঁধে দিব, আমার নাতিন সহজে ভাঙতে পারবে না। এই যে খেলনাগুলা কি সুন্দর, ওরাও ওদের মতো করে বেঁধে দিছে। মানে খুব দুষ্টু পোলাপান যারা টানা হেঁচড়া করে তাদের কাছে ভেঙে যাবে, কিন্তু মোটামুটি ওরা ভালোই ভাবে দিছে। মা আরো শক্ত করে, মানে যাতে ভালো থাকে আর নাতনি সহজে ভাঙতে না পারে, কি সুন্দর সুতলি দিয়ে দেখেন এই যে এভাবে বেঁধে দিছে। পরে বলতেছে তোর মেয়ে যদি না পারে ভাঙে, তাছাড়া এটা ভাঙা সম্ভব না, আমি যেই শক্ত করে বেঁধে দিছি। আসলে আমিও ধরে দেখছি এত পরিমাণ শক্ত হয়েছে মাশাআল্লাহ।
এমনি।
এমনি ছোট জিনিস কিন্তু টেকসই হয় যদি খুব বেশি টানা হেঁচড়া না করা হয়, খুব বেশি এর সাথে জোড়াজুড়ি না করা হয়। আর যদি এটা এভাবে সুতলি দিয়ে বেঁধে দেওয়া হয় তাহলে তো কথাই নেই। আসলে এটা খেলার পাশাপাশি এটা কিন্তু কাজের জিনিস, মানে বিভিন্ন মরিচ ছোটখাটো জিনিসও রাখা যাবে। আপনারা চাইলে এভাবে বাচ্চাদের খেলনা এভাবে বেঁধে দিতে পারেন। দেখেন আমার আম্মা কি সুন্দর দিয়ে করে বাঁধতেছে। আসলে যে যত কথাই বলেন, যে কোনো জিনিস কিন্তু যত্নের উপর ভালো থাকে। আপনি কতটা ভালো আছে তা নির্ভর করবে আপনি কতটা যত্ন করতেছেন তার উপরে। আপনি যদি এর সাথে মানে খুব বেশি জোরাজুরি করেন, মানে এটা পাড়ায় ভাঙেন, তাহলে তো ভাঙবেই। বা আপনি যদি এটা পোড়া দিয়ে দেন তাহলে তো পুড়ে যাবে। কিন্তু আপনি যদি এটা সযত্নে কাজ করেন তাহলে যুগের পর যুগ এটা দিয়ে কিন্তু কাজ করা যাবে, এগুলা কিচ্ছু হয় না।